তবে যারা তাওবাকারী এবং যারা ঈমান এনেছে, নেক আমল করেছে, তারা জান্নাতে প্রবেশ করবে, তারা অত্যাচারিত হবে না। স্থায়ী জান্নাতে যার ওয়াদা দয়াময় অদৃশ্য থেকে তাদেরকে প্রদান করেছেন, নিঃসন্দেহে তার ওয়াদা অবশ্যম্ভাবী। তারা তথায় শুনতে পাবে না শান্তি ছাড়া বাজে কোনো কথা, আর সেখানে সকালে ও সন্ধ্যায় তাদের জন্য জীবিকা থাকবে। এ হলো ওই জান্নাত যার উত্তরাধিকারী এমন বান্দাদের করা হবে যারা মুত্তাকী। আয়াত-৬০ থেকে ৬৩, সূরা-মারইয়াম, আল কোরআন।